আবারও অসুস্থ বর্ষীয়ান অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জী। দেখা যাচ্ছিল তাকে গীতা এলএলবি ধারাবাহিকে। তার চিকিৎসার জন্য আর্থিক সাহায্য চাইলেন অভিনেতা ভাস্বর চ্যাটার্জী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দু হাজার চব্বিশের মাঝামাঝি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তারপর সুস্থ হয়ে আবারও লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে ফিরে আসলেও আবার অসুস্থ হয়ে পড়েছেন তিনি। ভাস্বর চ্যাটার্জী সামাজিক মাধ্যমে বাসন্তী দেবীর সঙ্গে ছবি শেয়ার করে লেখেন, আবারও অসুস্থ, কাজ করতে পারছেন না। তার মধ্যে বাড়িতে পড়ে গিয়ে পাঁজরের হাড় ভেঙেছে, নিদারুণ কষ্টে দিন কাটছে তার। প্রতিবারের মতো স্নেহাশিস চক্রবর্তী দা প্রাণ সাহায্য করেছেন। এছাড়াও সবার কাছে আপিল করছি, যদি আপনারা আর্থিক সাহায্য কিছু পাঠান তাহলে খুব সুবিধা হয়। সংবাদ মাধ্যমে ভাস্বর জানিয়েছেন, মাঝখানে পড়ে গিয়েছিলেন বাড়ির মধ্যে, তখনই পাঁজরের হাড় ভেঙেছে, রক্ত জমাট বেঁধে গিয়েছে। তারপর বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি ছিলেন অভিনেত্রী। সেটা খানিকটা সেরেছে, তবে যা হয় আর কি, হাসপাতাল থেকে তো নানা রকম ইনফেকশন আসে, সেই রকমই হয়েছে। পিঠের দিকে ঘা হয়ে গিয়েছে, এবার আর উঠতে পারছেন না, হাঁটতেও পারছেন না। অষ্টআশি বছর বয়স হয়েছে তো। স্নেহাশিস তা সারাক্ষণ যতটা পারেন করেন, তাও আমরা বিভিন্ন দিক থেকে চেষ্টা তো করতেই পারি, যতটা করা যায় আর কি। এছাড়াও অভিনেতা জানিয়েছেন, গীতা এলএলবিতে আমার মায়ের চরিত্র করছেন, ওর তো কাজ না করলে চলে না একেবারেই। এর আগেও যখন অভিনেত্রী হাসপাতালে ভর্তি হয়েছিলেন তখন স্নেহাশিস চক্রবর্তী সাহায্য করেছিলেন, জানিয়েছেন ভাস্বর। শুধু তাই নয়, আর্থিক সাহায্যের জন্য যাতে সকলে এগিয়ে আসেন তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন করেছেন অভিনেতা। অভিনেতার কথায়, সকলে এগিয়ে এলে আমরা আবারও মানুষটিকে বাড়ি ফিরিয়ে আনতে পারব। বাসন্তী চ্যাটার্জির দ্রুত সুস্থতা আমরা কামনা করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।